আসসালামু আলাইকুম, আমি Professor Doctor Nurjahan Begum. আজকে আমরা জানব জরায়ুর মুখ ঢিলা শনাক্তের উপায়সমূহ। এই উপায়সমূহগুলো হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় এবং নন প্রেগনেন্ট অবস্থায়। নন প্রেগনেন্ট অবস্থায় আমরা যেটি শুনব, বিশেষ করে প্রি প্রেগনেন্সি কেয়ারে ইতিহাস। ইতিহাসে রোগী বা রোগীর লোকজন বলবে পেনলেস ডেলিভারির কথা, আগাম পানি ভেঙে যাওয়ার কথা। আগাম পানি ভেঙে যাওয়া মানে হলো প্রিম্যাচুর ডেলিভারি। ইতিহাস ছাড়াও যে পরীক্ষাটা করা হয় সেটাকে বলা হয় হেগার্স ডাইলেটর টেস্ট। এই হেগার্স ডাইলেটর টেস্টে হেগার ডাইলেটর আট মিলিমিটার ইজিলি রেজিস্ট্যান্স ছাড়াই পাস করবে জরায়ুর নালা দিয়ে। এছাড়া প্রেগনেন্সিতে আমরা যে টেস্টগুলো করে থাকি সেটি হচ্ছে স্পেকুলাম এক্সামিনেশান। স্পেকুলাম এক্সামিনেশানে জরায়ুর মুখ খোলা দেখাবে অথবা ফিটাল মেমব্রেন বালজ আউট পরিলক্ষিত হবে। এছাড়া যেটি সবচেয়ে ভালো সেটি হচ্ছে টিভিএস। এটি হচ্ছে কনফার্মেটরি টেস্ট। এই টেস্টের মাধ্যমে আমরা জরায়ুর দৈর্ঘ্য নির্ণয় করে থাকি। জরায়ুর দৈর্ঘ্য সাধারণত পঁচিশ মিলিমিটার হবে বা এর চাইতে কম হতে পারে। এটি ছাড়াও জরায়ুর মুখ খোলা দেখাবে অথবা ফানেলিং দেখাবে। এই ফানেলিংটা হবে ওয়াই শেপ অথবা ভি শেপ, কোনো কোনো সময় you shape হয়। জরায়ুর মুখ ঢিলা শনাক্তকরণ শেষ হলেই রুগীদেরকে কাউন্সিলিং করব জরায়ুর মুখে সেলাই দেওয়ার জন্য। জরায়ুর মুখে যে সেলাইটি দেওয়া হয় সেটি হচ্ছে গর্ভাবস্থা চোদ্দ থেকে ষোলো সপ্তাহে এবং সেলাইটির ধরন হবে পার্স স্ট্রিং সুচার। একটি সুচার দিলেই সমস্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। কাজে আমাদের জানা উচিত জরায়ুর মুখ ঢিলার কারণ এবং সেলাই নেওয়ার জন্য রোগীকে কাউন্সিলিং করা। আসসালামু আলাইকুম।